প্রিয় ভাইরা, আজকে আপনাদের এমন একজন মহিলা বৃদ্ধ মার কাছে নিয়ে যাব। হ্যাঁ, তার প্রচুর বয়স, তাও আমরা আনুমানিক জানি না তার কত বয়স হবে, কিন্তু সে ভিক্ষা ভিত্তিক মানুষের কাছে সাহায্য চায় না। হ্যাঁ, এরকম একটি লোক আমরা যাইতেছিলাম রোড দিয়ে হাঁটতে হাঁটতে, তারপর হঠাৎ তাকে দেখলাম। দেখার পরে আমরা ভাবলাম যে এই মানুষের সাথে কথা বলি। চলেন দর্শক, আজকে আমরা তার কাছে আপনাকে সরাসরি নিয়ে যাচ্ছি এবং কি তার বিস্তারিত কথা শুনবো এবং কি তার সাথে আমরা কথা বলবো। আমাদের হ্যাঁ সামর্থ্য অনুযায়ী আমরা তাকে সহযোগিতা করার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম খালা, ভালো আছেন? ভালো আছেন?
হ্যাঁ,
আচ্ছা, আপনি এই যে এত বয়স হয়েছে, হ্যাঁ বৃদ্ধা, একশো রুপে বয়স, আপনি এই যে একশো রুপে বয়স, আপনার থেকে আরো বয়স্ক যারা মানে কম বয়সের আছে তারা কিন্তু রোডে ভিক্ষা করতেছে, করতেছে না?
আমার বয়স একশো লোককে। হ্যাঁ, এই যে বাবা,
আপনি করেন না, আপনি কর্ম করে খাইতেছেন,
হ্যাঁ, এই যে বাবা, দেও ভাই, মা দেও।
এটাই ভালো, ভালো লাগে না?
আমার ঘর শোনেন, আমার নবীজি জনে ব্যবসা করে খাইছে, তার আমি পারব না। তা
হ্যাঁ হ্যাঁ, সুন্দর কথা।
নবীর মডেলে ব্যবসা করে খাও,
ভিক্ষা করা করল না।
ভিক্ষা করিও না।
আপনার ছেলে মেয়ে স্বামী নাই, কেউ নাই, একা আপনি,
নাই না, কেউ এক বাবার এক মেয়া, এক।
এক বাপের এক মেয়ে।
হ্যাঁ,
আপনি যে সারাদিন যে আমরা বেচেন, কয় টাকা ইনকাম হয় আপনার?
আল্লাহ জানে।
চলে? কষ্ট হয় না?
হ্যাঁ, আল্লাহ জানে।
কষ্ট হয় না আপনার?
না, কাজ করতে হলে কষ্ট হলে তারা
দেখছেন ভাই, এই বর্ষে একটা মহিলা, বৃদ্ধ মহিলা, সে ভিক্ষা করতেছে, আপনি অনুভূতিটা ভাই?
ভাই আসলে আমি এখানে তো আজকে অনেকদিন যাবত আন্টি দেখতেছি, এই বয়সে মানুষ কিন্তু ভিক্ষাবৃত্তি করে খায়, কিন্তু আন্টি কর্ম করে খাচ্ছে।
তাদের নাম
তো আপনি কি ইউটিউবার চ্যানেল নাকি ভাই আপনার? আচ্ছা ভাই, ওনাকে একটু দেখেন, যদি কোনো আর্থিক সহযোগিতা পান আপনার মাধ্যমে দিলে ভালো হয় আর কি।
ঠিক আছে
ওকে ভাই, ধন্যবাদ।
আমাদের বিয়াই আর দাদা ও যে দেন আমার বিয়াই বলে এদেরকে চিনে লাইছে, এটা দি ফোন।
ভাই। আচ্ছা, আপনার যদি আমরা খুশি হয়ে আপনি এই ব্যবসাটা আর একটু বড় করবেন বা আর একটু সুন্দর করলেন, আর একটু ভালো করলেন, এই জন্য যদি আমরা আপনাকে কিছু দিতে চাই, আপনি কি নিবেন?
হ্যাঁ হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, আমরা কিছু সাহায্য করতেছি। আর প্রবাস থেকে যারা দেখতেছেন অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবেন, সবাইকে পৌঁছে দিবেন।
বলে কর্ম করে খাই।
সে কিন্তু কর্ম করে খাইতেছে, হ্যাঁ, এটার ভিতরে কোনো লজ্জা নেই।
জি, লজ্জা নেই,
তো তার ভিডিওটা যদি আমরা করতে চাই, একটু ধরেন আর আমরা একটু সহানুভূতি দিলাম বা একটু কিছু দিলাম, সেই ক্ষেত্রে যদি সে আর ব্যবসাটা বড় করে, এটা ভালো হয় না?
অবশ্যই ভালো হয়।
আমি মায়া মারবো, এরপরে মায়া মাটি উঠে আমার মায়ের মারি না।
হ্যালো, কত এটা? কত টাকা এটা? কত টাকা এটা?
পাঁচশো।
পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো, নয়, এক। আচ্ছা, এটা হলো এই সাতশো, হ্যাঁ সাতশো, আটশো, নয়শো, এক হাজার। এলো এক হাজার টাকা দিলাম। আবার আমরা পরে আসবো, যদি আপনারা কেউ মানে আর্থিক সহযোগিতা করতে চায়, যদি কেউ দেয় প্রবাস থেকে, এই টাকাটা আমার এক ভাই, এই টাকাটা আমার এক ভাই বিদেশ থেকে দিছে আপনাকে, হ্যাঁ, তার জন্য আপনি দোয়া করবেন, হ্যাঁ তার জন্য দোয়া করবেন।
আচ্ছা, হ্যাঁ, আল্লাহ আল্লাহ।
আল্লাহ, আসসালামু আলাইকুম ভাই, এই যে ভিডিওটা এখন শেষ করলাম।